আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকের নাস্তায়ও ছিল আমাদের পিঠা। তো আম্মু হচ্ছে গতকালকে যে পাকন পিঠা বানিয়েছিল এগুলা ভেজে দিয়েছে, তো খেলাম নাস্তা। আর বাকি এগুলা হচ্ছে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল ডিশ সহ। এখন হচ্ছে ডিশ থেকে পিঠাগুলো তুলে একটা বক্সে করে রেখে দিবে। আর এই পিঠাগুলো আম্মু রাখছে হচ্ছে আম্মুর মেয়ের জামাইয়ের জন্য। আমরা যেটাই খাই না কেন আরিশের বাবার জন্য আম্মু রেখে দেয়। নিজের সন্তানের প্রতি ঠিক যতটা ভালোবাসা থাকে, আমার আম্মুর হচ্ছে মেয়ের জামাইয়ের প্রতিও সেম, মানে আদর, যত্ন, মায়া, স্নেহ, ভালোবাসা সবটাই আছে। মানে একদম আম্মু বলে যে আমার নিজের সন্তানের মতো, মানে ওকে দেখে আর কি। তো হচ্ছে ঈদের পর আসলে গরুর পায়া দিয়ে নিহারি, তারপর মগজ ভুনা বা বট ভুনা সব কিছু হচ্ছে রেখে দেয়। যখন আরিশের বাবা আসবে তখন হচ্ছে আম্মু এগুলা আয়োজন করবে আর কি, ওকে ছাড়া খেতে ভালো লাগে না। আর এখানে আম্মু এই যে করমচা কেটে নিয়েছে, এগুলা হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবে। করমচাগুলা মাঝখান দিয়ে কেটে তারপর বিচিগুলো বের করে নিছে। বিচি সহ রান্না করলে আবার বিচি বেছে খেতে হয়। তো ছোট মাছের সাথে এই করমচাটা দিলে এত মজা হয়। আর আমরা হচ্ছে কয়েকদিন থেকেই হচ্ছে ছোট মাছের সাথে এই করমচাটা দিয়ে খাচ্ছি, মানে আম্মু রান্না করে করমচা দিয়ে, খুবই মজা লাগে। ছোট মাছের সাথে একটু টক পড়লে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর এখানে এই যে পিঠাগুলো ফ্রোজেন হয়ে গেছে, এখন একটা বক্সের মধ্যে নিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবে। কোনো স্ন্যাক্স আইটেম বা কোনো নাস্তার আইটেম আগে থেকে হচ্ছে আগে ডিপ ফ্রিজে রেখে আগে এটাকে মানে বরফ করে নিতে হবে, তারপর হচ্ছে জিনিসটা একসাথে একটা বক্সে করে রাখা যাবে, তাহলে আর একটার সাথে একটা লাগবে না। আর এখানে করমচাগুলো হচ্ছে একটা বক্সে নিয়ে রেখে দিল। আর এখন রান্নার জন্য কিছু নিয়েছে, মাছের সাথে দিবে। তো এইগুলাকে এখন হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিবে। তো আম্মুর ফ্রিজটা অনেক সুন্দর হয়েছে। আগের ফ্রিজটা তো নষ্ট হয়ে গেল বন্যার পানিতে। এখনের ফ্রিজটা হচ্ছে আমার ছোট বোন কিনে দিয়েছে, আম্মুকে গিফট করেছে ঈদ উপহার। তো খুবই সুন্দর হয়েছে ফ্রিজটা। তো এদিকে আম্মুর রান্না শেষ। তো এই যে আজকেও ছোট মাছ রান্না করেছে, এই মাছগুলো এত এত মজা মানে। আর আরেকটা জিনিস কি করেছে দেখেন, মানে সন্তানের প্রতি মায়ের কি পরিমাণ ভালোবাসা থাকলে হচ্ছে এইরকমটা আবার আলাদা করে করে। এই যে সেদিন ছোট মাছের সাথে চার-পাঁচটা মনে হয় বাইং মাছ আসছিল। তো বাইং মাছ কিন্তু আমার খুব পছন্দের একটা মাছ। তো সহজে বাইং মাছটা এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটা সময় খুব পাওয়া যেত। তো সেদিন ছোট মাছের সাথে চারটা কি পাঁচটা মাছ আসছে, তো ওইগুলাকে আম্মু আবার আলাদা করে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করছে শুধুমাত্র আমার জন্য, এটা শুধু আমিই খাবো। খাওয়ার সময় এত সাদাসাদি করলাম, বাট আম্মুও খেলো না আর অন্য কেউ খায় নাই, কারণ বাসায় বাইং মাছ শুধু আমি পছন্দ করি। যদিও আমার আম্মু খায়, কিন্তু এই তরকারিটা সম্পূর্ণই আমার জন্য রান্না করেছে, কারণ বাইং মাছ আমার অনেক পছন্দের আর আমি অনেক বছর যাবৎ বাইং মাছ খাই না, সেজন্য আম্মু আবার এটাকে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করেছে। আর ছিল ভেন্ডি ভর্তা।
তো এই আর কি ব্যাপার। তারপর দিন সকালবেলা থেকে নতুন আরেকটা ব্লগ স্টার্ট করছি। আমার আসলে ইদানিং ভিডিও করা হচ্ছে না খুব একটা। আমার খুব আলসেমি লাগে সত্যি কথা বলতে ভিডিও করতে। আমার বাসাতে থাকতেও কিছুদিন পর পর আমার এরকম হতো, ভাল লাগে না ভিডিও করতে। তো আব্বু হচ্ছে বাজার নিয়ে আসছে সকালবেলা। বাজারের মধ্যে এখানে ছিল আদা, তারপর ন্যাংরা আম ছিল, আর এখানে হচ্ছে শাক, এগুলা কলমি শাক। কলমি শাকের মধ্যে এক মুঠা দেখলাম যে বড় পাতা, আরেক মুঠা হচ্ছে চিকন চিকন পাতা। তো আম্মু বলল যে এই চিকন পাতাটা হচ্ছে দেশি কলমি শাক, আর বড় যে কলমি শাকটা এটা সম্ভবত চাষ করা হয় বা কিছু একটা, ওইটা মজা না, এই দেশি কলমি শাকটা কিন্তু অনেক মজা। তো দুইটা একসাথে মিক্স করেই আজকে ভাজি করবে। আর এখানে ছিল পটল, ভেন্ডি, তারপর গাজর, পেঁপে। তো প্রতিদিন হচ্ছে বাজার থেকে আব্বু টাটকা সবজি নিয়ে আসে। আর মানে সবজি অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে আমরা খেতে পছন্দ করি না, সেজন্য প্রতিদিন টাটকা যাই পাই ওইগুলাই নিয়ে আসে। আজকের গাজরগুলো অনেক সুন্দর দেখতে। আর এখানে ছিল কাঁচা পেঁপে। আর এখানে আম্মু সকালবেলা উঠিয়ে দেখলাম যে মাংস ভিজিয়ে রেখেছে, 2 প্যাকেট গরুর মাংস নামিয়ে নিয়েছে। এগুলা হচ্ছে এখন সুন্দর করে ধুয়ে টুয়ে রান্নার জন্য নিল। তো মাংসটাতে হচ্ছে আমি মশলা মাখিয়ে দিব। আম্মু বলতেছিল আমার হাতের গরুর মাংস আব্বু খুব পছন্দ করে। তো আম্মু লাকড়ির চুলাতে রান্না করবে, আর আমি তো লাকড়ির চুলাতে কখনো বসি নাই বা রান্না কিভাবে করতে হয় আমি জানিও না। তো লাকড়ির চুলায় তো আমাকে আম্মু যেতেও দিবে না, রান্নাটা আম্মুই করবে, আমি জাস্ট হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে দিব আর কি মাংসটা। তো আম্মু আমাকে বলতেছিল জাস্ট মশলাগুলো যেন আমি দিয়ে দিই, মাখানোর কাজটা আম্মু করবে। তো এখানে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছিলাম আদা রসুন পেস্ট, তারপর বেশি করে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি করে মরিচ দিয়ে দিচ্ছি। আমার আব্বু ঝাল খেতে পছন্দ করে। আর কুরবানির পর হচ্ছে কুরবানির মাংস ঈদের দিন যে রান্না করা হয় ওই মাংস আমাদের বাসায় আমার আব্বু, আমার মেজো বোন ওরা খায় না। ওরা হচ্ছে পরে আলাদাভাবে হচ্ছে মানে ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে পরে ঝাল করে আলু দিয়ে রান্না করলে ওইটা খায়, তাও আবার অনেক পরে। তো এই যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে এখানে এলাচ দারচিনির গুঁড়া আম্মু একসাথে করে রাখছে, এই যে দিয়ে দিলাম। এলাচ দারচিনির গুঁড়া দিয়ে দেওয়ার পর তারপর জয়ফল জয়ত্রীটা আম্মু আবার আলাদা করে গুঁড়া করছে, এই যে এটা। তো প্রত্যেকটা মশলা আলাদা আলাদা করে করে, জয়ফল জয়ত্রীটা পরিমাণে বেশি দেওয়া যায় না, সেজন্য অল্প করে দিতে হয়। আর এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংসের মশলা। এখানে আমি এলাচ দারচিনি একসাথে গুঁড়া করে রাখা যেটা সেটাও দিয়েছি, আবার কিছু আস্ত দিয়েছি, আস্তর পরিমাণটা একটু কম দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি তেল, তেলের পরিমাণটা কম দিলাম কারণ এখানে চর্বি আছে আর পরবর্তীতে বাগার দেওয়া হবে তরকারিটা। তারপর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তারপর আম্মু বলল যে আম্মু মাখিয়ে দিবে, তো আমি ভাবলাম যে না, আমি যেহেতু মশলা দিয়েছি মাখানোর কাজটা আমিই করব। এক একজনের হাতের মাখানোর টেস্ট এক এক রকম হয়, যদিও আমার আম্মুর হাতের গরুর মাংস রান্না খুবই মজার হয়, তারপরও যেহেতু আম্মু আমাকে বললো আজকে মশলাটা আমি দিয়ে দেওয়ার জন্য, তো ভাবলাম মাখানোর কাজটা আমি করি। এদিকে আমার মা তো বসে বসে আফসোস করতেছে যে আমার হাত জ্বলবে। তো কী হয়েছে হাত জ্বলবে, আমি তো বাসায় রান্না করি না, এমন না যে আমি বাসায় আরেকজন এসে আমাকে মাখায় দেয়। অনেক সময় দেখা যায় আমি খুন্তি কাঠি দিয়ে মাখাই ফেলি, আমার এক এক সময় এক একটা হয় আর কি, যখন ইচ্ছে করে হাতে মাখাই।
তো এখানে আম্মু চলে আসছে লাকড়ির চুলাতে রান্না করতে। তো এই যে বসিয়ে দিল গরুর মাংসটা। তো এটা এখন সুন্দর করে কষিয়ে নেবে। মাঝে মাঝে আমি একটু একটু এসে নাড়াচাড়া করে দিচ্ছিলাম দাঁড়ায় থেকে। আর লাকড়ির চুলাতে যে পরিমাণ হিট, বাপরে বাপ! এখানে হচ্ছে দাঁড়ায় থেকে যে একটু ভিডিও করতেছিলাম, এতেই আমার হচ্ছে মানে গরমে শরীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর এত হিট, পুরো বডি হচ্ছে গরম হয়ে যায়। আর আমার মা কত কষ্ট করে এই লাকড়ির চুলাতে বসে বসে রান্না করে। আমাদের হচ্ছে গ্যাসের চুলা, লাকড়ির চুলা দুইটাতেই রান্না করা হয়। আর আমাদের এদিকে হচ্ছে লাইনের গ্যাসটা এখনও আসে নাই, তো সিলিন্ডারে রান্না করা হয় আর লাকড়ির চুলাতে রান্না করা হয়। তো লাকড়ির চুলায় কিন্তু অনেক হিট, আম্মুর পুরা শরীর একদম গরম হয়ে যায়। তো একটু ভিডিও করতে এসে এত ক্লান্ত লাগতেছিল গরম হিটে, আর এখানে বসে বসে রান্না করতে না জানি কত কষ্ট। তো মাংসটা বাগার দেওয়ার সময় আমি একটু বসছিলাম, আম্মুকে বলছি যে আমি একটু নাড়াচাড়া করি, বাগারটা আমি দেই, নাড়াচাড়া করে। তো আম্মু বলছে যে এখানে অনেক গরম, বসলে আমার কষ্ট হবে। তারপর আমি জোর করেই বসলাম, বসে একটু বাগারটা নাড়াচাড়া দিলাম। পরে দেখলাম যে আসলে কি পরিমাণ হিট, মানে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো আর কি, এত গরম। আর চুলার হিটটা তীব্র, মানে এটা হচ্ছে মানে কি বলবো, গ্যাসের চুলাতে তো এরকম হিট লাগে না। কষ্ট তো সব রান্নাতেই আছে, গ্যাস বলেন বা লাকড়ির চুলা, কিন্তু লাকড়ির চুলায় যে এই যে পাশে বসে থেকে রান্নাটা, এই যে চুলার যে মুখটা দিয়ে যে আগুনের হিটটা আসতেছে, এটা আসলে সহ্য করার মতো না। তো আমার আসলে খুবই খারাপ লাগছে। আমি আম্মুকে বলতেছিলাম যে তুমি কত কষ্ট করে রান্না করো, এত মজার মজার খাবার, এত তীব্র হিটের মধ্যে বসে তুমি রান্না করো, তোমাকে স্যালুট। আসলে কি বলবো, এটা খুবই মানে কষ্টদায়ক একটা কাজ। যারা হচ্ছে লাকড়ির চুলায় রান্না করে এরাই বুঝবে যে চুলার হিটটা কি পরিমাণ লাগে। তো এখানে আম্মু ওই যে আলু ভেজে মাংস কষানো হয়ে গেছে, এখন মাংসের সাথে দিয়ে দিল। এখানে বেশি আলু দেখে আবার অনেকে অনেক কিছু বলতে পারেন, কারণ মাংসেতে অনেকে আবার বেশি আলু খায় না, কিন্তু আমাদের বাসায় আলুটাই বেশি খাওয়া হয়। আব্বু বলেন বা আমরা সবাই আলুটা বেশি পছন্দ করি, মাংসের আলুটা। সেজন্য আমাদের বাসায় মাংসের তরকারিতে আলুটা একটু বেশি করে দেয়া হয়। এখন আলু সহ মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে গরম পানি দিয়ে দিল। পাশের চুলাতে ভাত হচ্ছে, আর কলমি শাক ভাজি করেছে, আর ডাল বসিয়ে দিয়েছে এখন। তো এই হচ্ছে আজকের রান্না। তো এই যে এখানে হচ্ছে গরম পানি দিয়ে মাংসের তরকারি ঝোল দিয়ে দিল। আমাদের বাসায় মাংসের হচ্ছে ঝোলটা বেশি রাখা হয়, কারণ আমার আব্বু ঝোল বেশি খায়, সেজন্য আব্বুর পছন্দ অনুযায়ী আম্মু সব কিছু রান্নার ট্রাই করে। তো এখানে আমি এই যে বাগারটা দিয়ে দিলাম। আমার আম্মু অলওয়েজ বাগার দিয়ে রান্না করে, আর এই বাগার দিয়ে রান্না করা কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর হচ্ছে শ্বশুরবাড়িতেও এইভাবে রান্নাটা আমি করি আর কি, এরপর থেকে ওনারাও এভাবে পছন্দ করে। আগে আমার শ্বশুরবাড়িতে গরুর মাংস, মুরগির মাংস অন্য সিস্টেমে রান্না করা হতো, তো আমি বাগার দিয়ে রান্না করি হচ্ছে, এই জন্য সবাই এটা পছন্দ করে। এরপর থেকে এই সিস্টেমে আমার শ্বশুরবাড়িতেও রান্না করা হয়। তো এখানে হচ্ছে বাগারে রসুন, পেঁয়াজ আর মেথি দিয়েছি। আর এখানে আরেকটা স্পেশাল মশলা যাবে, আম্মুর একটা সিক্রেট মশলা।
ওইটা হচ্ছে এই পাতিলটা যখন এই যে ঘরের চুলাতে নিয়ে আসছে, এখন হচ্ছে এটা দিবে আর কি, মানে রান্না একদম কমপ্লিট হওয়ার লাস্টের দিকে। আর এই সিক্রেট মশলা দেওয়ার যে ইয়েটা, এটা আম্মু জেনেছে একজন বাবুর্চির কাছ থেকে। উনি একবার আমাদের বাসায় এসে গরুর মাংস রান্না করছিল, তো উনি এটা শিখিয়ে দিয়েছিল। আর এটা দিলে গরুর মাংসের টেস্টটা অনেক অনেক ভালো আসে। তো এই যে এটা দেয়া হয়ে গেছে, এখন খাবারের আগে একটু নাড়াচাড়া দিয়ে দিলেই হবে। তো এই যে রান্না শেষ, রান্নাটা মূলত আম্মুই করছে, আমি জাস্ট মশলা দিয়েছি, কিন্তু আম্মু হচ্ছে সবার কাছে নাম দিচ্ছিল যে আজকের মাংস আমি রান্না করছি। যাই হোক, তারপর এখানে ছিল কলমি শাক, কলমি শাকটাও খুব মজা হয়েছে। আর এখানে আম্মু সালাদ বানিয়ে নিয়েছে, শসা আলাদাভাবে কেটে, টমেটোর সালাদ, পেঁয়াজ, লেবু। তারপর এখানে হচ্ছে আম্মু রান্না বান্না কমপ্লিট করে এখন হচ্ছে গোসলে যাওয়ার আগে আমার নানুকে হাতের নখ কেটে দিচ্ছিল। আমার নানু হচ্ছে এই কাজগুলো নিজে নিজে করতে পারে না। একটা সুস্থ মানুষ কিভাবে ধীরে ধীরে একদম অসুস্থ হয়ে একদম বৃদ্ধ হয়ে যায়, আমার নানুকে দেখে জিনিসটা হচ্ছে আমরা মানে বুঝতে পারি যে এই নানু আমাদেরকে কত রান্না করে খাইয়েছে। নানুর বাড়িতে যখন যেতাম কত মজার মজার আইটেম এটা সেটা করে খাইয়েছে। আর আজকে নানু হচ্ছে একদমই রান্না তো করতেই পারে না, নিজের কিছু কাজও নিজে করতে পারে না, এতটা হচ্ছে সিক থাকে। আর এখানে হচ্ছে বিকেলবেলা মইন আর আরিশ দেখেন কি করতেছে। আরিশ হচ্ছে মইন একটু আসলেই ও মইনের পিঠে উঠে ঘোড়া চালাবে, এটা হচ্ছে ওর সবচেয়ে পছন্দের খেলা। আর সন্ধ্যার দিকে আম্মু ডাকলো, বললো যে ছিটা পিঠা বানাচ্ছে, এটাকে ছিটা রুটি বা ছিটা পিঠা বলে। তো এইভাবে হচ্ছে চালের গুঁড়া দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বানাতে হয়। আর এটা দেখতে এইরকম হয়, যেটা কিনা খেতে অনেক মজা মাংসের সাথে। তো এই রুটিটা আজকে বানিয়েছে গরু মাংসের তরকারি দিয়ে খাওয়ার জন্য, এটা আমার অনেক পছন্দের সেজন্য। আর এটা বানানো কিন্তু একটু কষ্ট হয়ে যায়, এরকম করে ছিটা দিয়ে দিয়ে বানাতে হয়। অনেকে আবার বোতল ফুটা করে বোতলের মধ্যে ব্যাটার নিয়ে বানায়। আর এই রুটি বা পিঠা যেটাই বলেন, এটা বানাতে কিন্তু একদম চুলার চারপাশ নোংরা হয়ে যায় এরকম ছিটা দিতে দিতে, তো অনেক ধৈর্য নিয়ে বানাতে হয়। তো মাংসের তরকারি দিয়ে এখন গরম গরম সন্ধ্যার নাস্তায় এই ছিটা রুটি খাবো, পছন্দের একটা খাবার আমার। গরুর মাংস, হাঁসের মাংস এগুলোর সাথে খেতে বেশি ভালো লাগে। আর একদম পারফেক্ট হয়েছে দেখেন, একদম সফট, তারপর হচ্ছে কিছুটা ক্রিস্পি। এই রুটিটা চালের রুটি থেকেও বেশি মজা খেতে, কারণ এটাতে একটু ক্রিস্পি ভাব থাকে সেজন্য, আর একদম পাতলা পাতলা হয়। আর এইরকম হচ্ছে ছিটিয়ে বানানোর পর এটাকে হচ্ছে ফোল্ড করে তুলতে হয় আর কি প্যান থেকে। তো আম্মু এখন গরম গরম বানিয়ে আমাদেরকে দিয়েছে, আমরা এখন বসে খাবো। তিন ভাই বোন, এক বোন তো চলে গেছে, আর সে থাকলেও এটা খাবে না, কারণ সে কোরবানির গরুর মাংস অনেক দিন যাবতই খায় না। কয়েক মাস গেলে তারপর হচ্ছে সে খাবে। ওদের যে খাওয়ার কি সিস্টেম, সেম আমার আব্বুর মতো ওর খাওয়া দাওয়ার সিস্টেম। তো খেয়ে নিচ্ছিলাম মজা করে। এই ছিটা রুটিটা আমরা 300 ফিট গিয়েও খেয়েছিলাম হাঁসের মাংসের সাথে। তো আমাদের সন্ধ্যার নাস্তা চলছে, একদম ভরপেট নাস্তা করেছি। তারপর আর রাতে ডিনার করতে ইচ্ছে করে না, আমি রাতের খাবার খেয়েছি একদম 12টার পর গিয়ে, একদম পেট ফিল আপ ছিল, না খেলেও চলতো, পরে আম্মু জোর করে খাইয়েছে। তো তারপর এখানে কিছু চালের রুটি ছিল, এগুলো আম্মু ভিজিয়ে এরকম করে গরম করছে, এটাও কিন্তু মাংসের তরকারির সাথে ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।